নমস্কার, আমি ডক্টর শুভজিৎ দে সরকার, পিডিয়াট্রিশিয়ান, মানে শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যেটা আজকাল আমাদের খুব চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেটা হলো হিউম্যান মেটানিউমোভাইরাস। এটার নাম আমরা এতদিনে সবাই শুনেছি, নিউজ মিডিয়া হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক, এটা নিয়ে এখন একটা রমরমা বাজার চলছে। মানুষ খুব আতঙ্কিত, স্পেশালি ছোট ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে তাদের বাবা মারা খুবই আতঙ্কিত যেটা কী ভাইরাস এসছে, এতে আবার কোভিডের মতো কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে কিনা, লকডাউন হবে কিনা, এবং এই ক্ষেত্রে আমাদের প্রতিরোধ কি হতে পারে এই ভাইরাসটার এগেনস্টে। প্রথমেই বলে রাখি, হিউম্যান মেটানিউমোভাইরাস এটা কি? এটা একটা রেসপিরেটরি ভাইরাস, মানে এটা শ্বাসকষ্ট, মানে শ্বাসতন্ত্রের অসুখ তৈরি করতে পারে। এটা একটা আরএনএ ভাইরাস এবং এই ভাইরাসটা কিন্তু নতুন কোনো ভাইরাস নয়। এরকম ভাইরাস আমাদের দেশে প্রত্যেক বছরই কিছু না কিছু ইনফেকশন করে, সর্দি কাশি জ্বর, যেমন রাইনো ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, সেরকম হিউম্যান মেটানিউমোভাইরাস। এরা রেসপিরেটরি সিমটমস, সর্দি কাশি জ্বর এই ধরনের জিনিসপত্র করে থাকে। এবং শীতকালে এইসব ভাইরাসের প্রকোপ বেড়ে যায়। কেন বেড়ে যায়? আমাদের এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট, নাক থেকে শুরু করে আমাদের ফুসফুস অব্দি যে লাইনিংটা আছে, এই রেসপিরেটরি ট্র্যাক্টের লাইনিংটা একটা মিউকাস সিক্রিট করে, ঠিক আছে, একটি চ্যাটচ্যাটে পদার্থ, যেটাতে এই জীবাণু বা অন্য কোনো ফরেন পার্টিকেল যদি আমাদের শ্বাসের নালীতে ঢুকে যায়, সেটা ওখানে ট্র্যাপড হয়ে যেতে পারে এবং বডি সেটাকে নির্মূল করে দিতে পারে। যখনই ঠান্ডা ওয়েদার পড়ে, আর্দ্রতা কমে যায়, তখনই কি হয়, এই রেসপিরেটরি লাইনিংগুলো শুকিয়ে যায়। তখন এই ভাইরাস পার্টিকেলগুলোকে আটকানোর শরীরের যে মানে প্রাকৃতিক উপায়, সেটা ব্যাহত হয়, যার ফলে এই ভাইরাসগুলো সংক্রমক ব্যাধি তৈরি করতে সক্ষম হয়ে থাকে, শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতাকে অতিক্রম করে। সেই জন্য শীতকাল এবার এরকম যখনই ড্রাই ওয়েদার হয়ে যায়, ঠান্ডা পড়ে, সেই সময় আমাদের এরকম শ্বাসকষ্ট, সর্দি কাশি, জ্বরের সমস্যা প্রত্যেক বছরই হয়। এবারে এই মেটানিউমোভাইরাস যেহেতু প্রত্যেকবারই জ্বর সর্দি কাশি করে, সেটা নিয়ে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা কোনো নতুন মিউটেটেড ভাইরাস বা এরকম কিছু, সেরকম তথ্য এখনও অবধি আমাদের কাছে আসেনি। অতএব এটা নিয়ে আমরা আতঙ্কিত হব না, একেবারেই ভাবার কোনো কারণ নেই যে এক্ষুনি কোনো প্যান্ডেমিক আবার আসতে চলেছে বা আবার কোনো লকডাউন হতে চলেছে। তাহলে এর বিষয়ে আমরা কমন কিছু জিনিসপত্র জেনে নিই। প্রথম কথা হচ্ছে সিমটমস বা উপসর্গ কী হতে পারে। যে কোনো ভাইরাল আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে যা উপসর্গ হয় সেটাই, যেমন সর্দি, কাশি, জ্বর, একটু একটু শ্বাসকষ্ট, খুব সিভিয়ার কন্ডিশন হলে নিউমোনিয়া হতে পারে।
কিভাবে এটা ছড়ায়? এক হচ্ছে পার্সন টু পার্সন, মানে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে ড্রপলেট ইনফেকশন, মানে আমি হাঁচলাম মুখ না ঢাকা দিয়ে, আমার হাঁচির যে ড্রপলেট পার্টিকেলগুলো সেটা আরেকজনের গায়ে গিয়ে পড়লো, তার হতে পারে। কিংবা হতে পারে কি খুব close contact with infected person, কেউ ধরুন ইনফেক্টেড, তার সাথে আমি হাতে হাত মেলাচ্ছি, তার খুব ক্লোজ কন্ট্যাক্টে আমি আছি, তার থেকে আমার স্প্রেড করতে পারে। আর কিসে স্প্রেড করতে পারে? সারফেস থেকে। ধরুন কেউ হেঁচেছে বা নাক টাক মুছে টেবিলে লাগিয়ে রেখেছে, আমি সেই টেবিলে হাত দিলাম, তো সেটার থেকে আমি ইনফেক্টেড হতে পারি। কারা ইনফেক্টেড হয়? এই ভাইরাসটা কিন্তু সব বয়সের মানুষকেই অ্যাফেক্ট করতে পারে, কিন্তু ছোট শিশু এবং খুব বয়স্ক যারা, যাদের ইমিউনিটি পাওয়ার কম, তাদের ক্ষেত্রে এটার একটু সিমটমসগুলো বেশি হতে পারে। সেটা যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রেই সত্যি। আচ্ছা, টেস্ট কী কী অ্যাভেলেবেল আছে? যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে যেটা হয় রেসপিরেটরি প্যানেল বা আরটিপিসিআর, সেই টেস্টেই আমরা করতে পারি, কিন্তু রুটিনলি করার আমাদের দরকার পড়ে না। আমরা সর্দি কাশি জ্বরে তো রুটিনলি টেস্ট করি না, অতএব এটার জন্য আমাদের রুটিনলি টেস্ট করার কোনো দরকার নেই। অযথা আতঙ্কিত হয়ে দামি টেস্ট করে করার কোনো দরকার নেই, কারণ এটাকে এই ভাইরাসটা আছে সেটা প্রমাণ করে আপনার বিশেষ কোনো লাভ নেই, না সেটা আপনার চিকিৎসায় হেল্প করবে, না আপনার প্রগনোসিস ইমপ্রুভ করবে। তো আননেসেসারি দামি খরচা সাপেক্ষ পরীক্ষা করে কোনো কোনো প্রয়োজন নেই। তার থেকে আমরা বেশি ইম্পর্টেন্ট যেটা জানা সেটা হচ্ছে আমরা এটা প্রিভেনশন কিভাবে করতে পারি। প্রিভেনশন সবথেকে ইউনিভার্সাল প্রিভেনশন যেটা আমাদের hand washing, six steps of hand washing আমরা কোভিডের সময় সবাই শিখেছি, WHO recommendation আছে, ইন্টারনেটে ইউটিউবে ভিডিও পাবেন কীভাবে হাত ধুতে হয়। হ্যান্ড ওয়াশিং ভালো করে প্র্যাকটিস করতে হবে, হ্যান্ড ওয়াশিংটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। দ্বিতীয় কথা কি, আমরা যদি সেরকম জানি আশেপাশে কেউ অসুস্থ আছে, তার কাছে গেলে আমরা একটু মাস্ক পরবো, বা আমাদের নিজেদের সর্দি কাশি কিছু হয় আমরা মাস্ক পরবো। মাস্কের ইউজ এবং হ্যান্ড ওয়াশিং খুব ইম্পর্টেন্ট। এই দুটো খুব সিম্পল ইনএক্সপেন্সিভ স্টেপস দিয়ে কিন্তু আমরা এই ভাইরাল ইনফেকশনটাকে এবং যে কোনো ভাইরাল ইনফেকশনকে খুব ইজিলি আমরা কাউন্টার করতে পারি, ঠিক আছে। তৃতীয় কি, পার্সোনাল হাইজিন মেনটেন করা বা কাফ হাইজিন মেনটেন করা। আপনার হাঁচি পাচ্ছে বা কাশি পাচ্ছে, কারোর মুখের উপর দয়া করে কাশবেন না। কীভাবে কাশবেন? এলবোতে, এই জায়গাটা নিয়ে এমনি করে মুখটা ঢেকে কাশবেন, হাতের মধ্যে নেবেন না, কারণ আপনার হাতটা থেকে অন্য জায়গায় ছড়াতে পারে। এলবোতে মুখটা ঢেকে নিয়ে এভাবে কাশবেন বা মাস্ক পরবেন। এবং আপনার যদি মনে হয় জ্বর সর্দি কাশি কিছু হয়েছে, অযথা ভিড় ভাট্টা জায়গায় যাবেন না, বাড়িতে থাকার চেষ্টা করবেন। ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট খুবই সিম্পল, যে কোনো ভাইরাল ইনফেকশনে যা হয় সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে হবে। মানে যদি জ্বর আসে তাহলে paracetamol, adequate hydration, fluid intake বেশি করে নিতে হবে, জল টল খেতে হবে, স্যুপ, তরল পদার্থ যেগুলো হয় সেগুলো বেশি করে আমাদের খেতে হবে, এডিকুয়েট রেস্ট নিতে হবে এবং সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট, ধরুন কারোর শ্বাসকষ্ট হচ্ছে তাকে অক্সিজেন দেওয়া বা এই ধরনের সাপোর্টিভ ম্যানেজমেন্ট আমরা করতে পারি। কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট কিন্তু নেই। লাস্ট কথা হচ্ছে ভ্যাকসিন, না, এর কোনো ভ্যাকসিনও আমাদের কাছে নেই। এর ক্ষেত্রে তার জন্য prevention is better than cure. তাহলে আপনার হ্যান্ড হাইজিন এবং কাফ হাইজিন মেনটেন করুন, প্রয়োজনে মাস্ক পরুন, অযথা আতঙ্কিত হবেন না। ধন্যবাদ।